গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। চলো সকাল সকাল হয়ে গেছে একটা বড় সড়ো বিপত্তি, সেই জন্যে আমার এখন মানে মন ভীষণ খারাপ। ঘুম থেকে উঠে যখন বেসিনে গিয়ে মুখ ধুচ্ছি তখন দেখছি নাকটা ফাঁকা ফাঁকা লাগছে, খালি খালি লাগছে। তারপরে দেখলাম যে আমার নাকছাবিটি পড়ে গেছে। তো ভাবলাম যে বাথরুম গেছি, যদি বাথরুমে পড়ে থাকে, ওই জন্য বাথরুমটা আগে চেক করেছি, তো বাথরুমে ছিল না, কারণ আমার পরে আর কেউ বাথরুম যায়নি। তো সেই জন্য বাথরুমটা ভালো করে আগে দেখলাম, নাহলে ওই ছোট্ট নাকছাবি, ডায়মন্ডের নাকছাবি তো, ওই জন্য একটু বেশি মনটা খারাপ লাগছে। যে ভাবলাম যে যেটা যদি চলে যায় নালা পথে তাহলে আর তো পাবো না। তো যাই হোক বাথরুমে তো পাইনি, চারিদিকটা খুঁজে দেখছি, যতদূর আমি হাঁটাচলা করেছি এর মধ্যে চারিদিকটাই দেখলাম, কোথাও পাওয়া যায়নি। এবার শেষমেশ এসেছি আমি বিছানাটা ঝাড়তে, কম্বল টম্বলগুলো দেখে নিচ্ছি, তো ব্ল্যাঙ্কেটের ভেতরে ভাঁজে তো নেই। আর এরপর দেখা যাক আর কোথায় কোথায় পাওয়া যায়। তো বিছানাটা আমি আগে হাসতে হাসতে হাত বুলিয়ে চেক করবো, যদি পেয়ে যায় খুব ভালো। আমার এত মনটা খারাপ লাগছে না। আর সবথেকে বড় কথা, সোনা নাকি হারাতে নেই, ছোট্ট নাকছাবি ঠিকই, কিন্তু সোনা হারাতে নেই, এটা একটা মুশকিল। বালিশ টালিশে তো ছিল না, দেখা যাক। তার আগে কিন্তু বালিশটা আমি বিছানা অর্ধেক ঝেড়ে দিয়ে গেছি, ওই জন্য বেশি ভয় লাগছে যে যদি আগেই পড়ে গেছে তাহলে পায়ে পায়ে এদিক ওদিক চলে যাবে। তো যাক পেয়েছি, যাক বাবা, বিরাট একটা ব্যাপার হলো, এটা পাওয়া গেছে। আর এটার জন্য মনটা না আটকে ছিল, কোনো কাজেই মন বসছিল না। তো দেখো এখন আমার মুখে কত সুন্দর হাসি ফুটেছে। তো যাই হোক চলো পাওয়া গেছে, এটা একটু ঠাকুরকে স্মরণ করে নিলাম, মা লক্ষ্মীকে, যে যাক পাওয়া তো গেছে। এতক্ষণ ঠাকুরকে ডাকছিলাম মন প্রাণ দিয়ে যাতে হারিয়ে না যায়। চলো চট করে পরে নিই, তারপর যাবো অন্যান্য কাজে। আমি এখানে রান্না করছিলাম, তো মেয়ে বললো দাও আমি করে দিচ্ছি। আজকে ফুলকপিটা যেমন নর্মাল রান্না করে থাকি, একটু আদা বাটাতে, এখন তো নিরামিষ হচ্ছে, তো ও বললো না এভাবে আজ করবো না, একটু অন্যরকম করে করবো। তো আমি কর মাঞ্চুরিয়ান টাইপের করতে যাচ্ছিলো, তো সেটাতে তো অনেক কিছু ক্যাপসিকাম পেঁয়াজ এসব লাগে, তো আর বা চিলি করতে গেলেও সেটা লাগে। তো আমি বললাম যাক যেটা সুবিধা হবে কর, ক্যাপসিকাম তো দেওয়া যাবে না, আর পেঁয়াজ তো এখন চলবেই না। তো যাই হোক চলো, ও এখন অল্প অল্প করে এগুলো ভেজে তুলছে, তারপরে কি রান্নাটা করে দেখা যাক। তো এটা চালের গুঁড়ি আর আদার রস আর তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলো, টক দই এসব দিয়ে মাখানো ছিল। এবার একটা একটা করে ভেজে ভেজে তুলে রাখছে। এটা সয়া সস আর চিলি টমেটো সস দিয়ে এটা বানিয়েছে, তো খুব সুন্দর তো গন্ধটা উঠছে, গরম মশলা ফোড়ন দিয়ে করেছে। তো দেখা যাক, দেখতে পাচ্ছ এদের আর টেস্ট করার শেষ নেই। ছেলে এইমাত্র নিয়ে গেল, এখন মেয়েও বলছে মা ভাই একটু নিয়েছে, আমি একটু দেখবো। তো ধমক দিতেই অবশ্য অল্প তুলেছে। আমার ছেলে তো একদম বাটি প্লেট নিয়ে বসে গেছে, বলছে খেয়ে দেখি। এগুলো খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। তো যারা ফুলকপি খায় না, এভাবে বানালে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আর এখানে করেছি আজকে লাউ পাতা দিয়ে আলু বড়ি দিয়ে পোস্ত। আর এখানে যে শাকটা হচ্ছে, শাকের সরি শাক বলা হয়ে গেল শাকটা দেখে। তো যাই হোক চলো এখানে তোমার ডালটা একটু সাঁতলে নিচ্ছি, আর ডালের ওপরে যে ফেনাটা পড়ে সেটা যতটা সম্ভব তুলে তুলে ফেলার চেষ্টা করছি। মেয়ে বললো মা আমি ফেলে দিচ্ছি, কিন্তু ও তো পারলো না, বলছে মা তুমি কী করে ফেলো, আমি তো পারছি না। তো যাই হোক ওকেও দেখিয়ে দিলাম।
আর এখানে করছি একটুখানি চাটনি। চাটনি করলে কী হবে, সবার একটুখানি খাওয়া হয়ে যাবে। নিরামিষ দিনে না চাটনি খেতে আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসেন। মা রেগুলারই চাটনি যেদিন করি না, মা খোঁজ নেয়, চাটনি করোনি আজকে? তো সেই জন্য বিশেষ করে মায়ের কথা ভেবেই চাটনিটা আজকে করলাম। আর বাড়িতে তো তোমার খেজুর, কাজু কিশমিশ ছিলই, তো সেগুলো একটু অ্যাড করে দিলাম, তাতে করে চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো চলো আজকে পুরো থালাটা দেখে নাও। আজকে হয়েছে মুগের ডাল ভাত, আর ওই পোস্ত হয়েছে লাউ পাতা বড়ি আলু দিয়ে, আর ফুলকপির হয়েছে একটু সস মাখানো, জানি না আর কি নাম দেওয়া যায়, তো যাই হোক, আর হয়েছে চাটনি। তো আজকে খাওয়াটা সত্যি একদম জমে গেছে, ফুলকপিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এর মধ্যে খাওয়া দাওয়া করে গেছিলাম আমি শপিং মলে। ফেরার সময় রেগুলার যেরকমটা কর্তা গিন্নি আমরা এই মঠের এখানটায় আসি, এখানটা থেকে ঘুরে তারপর বাড়ি যাই। তো আজও সেভাবে এসেছি। আর আজকে হচ্ছে তোমার এই যে নবকুঞ্জর অধিবাস, মানে প্রথম দিন তো ওইগুলো তো ঘুরছেই, ছটা প্রথম যে মূল মঞ্চ সেটা তো ঘুরছেই, আর বাকি যে আটটা রয়েছে আটটাতে আগামীকাল থেকে ঘুরবে। তো তারই আজকে থেকে তোড়জোড়টা শুরু হয়ে গেছে। আজ হচ্ছে এই আটটা কুঞ্জের অধিবাস হবে আজকে সন্ধেবেলায়, তো রাতের বেলায়, সন্ধে তখন হয়ে গেছে। তো এই যে এদিকে সব তোড়জোড় শুরু হয়ে গেছে, আর আমি আর কর্তা একটুখানি ঘুরে নিচ্ছি, তারপর ফিরে বাড়ি গিয়ে আবার আমার যে পুরো গ্যাংটা আছে পাড়ার বউদের সাথে আমি আবার আসবো পরে। এই দেখো ঠাকুর সব চলে এসেছে, একদম টোটালি যা কিছু লাগে, অনেক কিছু জিনিস লাগে, হাঁড়ি ভাঁড় দেখতেই পাচ্ছ, পেতলের কলসি, তো প্রতিটা কুঞ্জে এরকম সব জিনিসপত্র নামানো আছে। আর টোটাল একদম পুজোর জন্য সব কিছু রেডি। আর কালকের থেকে এই নটি কুঞ্জেই বেশ রমরমাভাবে ঘুরবে সবগুলো। আর চলে এসেছি একটু মেলার ভেতরটা, এটা কর্তা আর আমি দুজনেই করি। তো এই জিলিপিগুলো প্রতিদিনই দেখছি যে ভাজছে, তো আমি একটু টেস্ট করে দেখি তারপর নেব। একটু টক টক লাগলো, কীরকম লাগে মানে খুব একটা আমার ভালো লাগেনি, কিন্তু যেহেতু টেস্ট করলাম সেই জন্য একটু নিতেই হবে, ওই জন্য অল্প পরিমাণে নিলাম। তো অনেকেরই ভালো লাগে, প্রচুর লোক কেনাকাটা করছে অবশ্য, তো আমার অতটা একটা পছন্দ হলো না। তো যাই হোক চলো, এখানে আরও একটুখানি যে গজা টাইপের আছে, বেশ খাস্তা খেতে, ওটাও নিলাম 250, আর এই জিলিপিটাও 250 নিলাম। আর দেখেছো ওই যে কচুরির মতন বড় বড় যে আছে না, ওগুলো কিন্তু মিষ্টি। ওগুলো আমি জিজ্ঞেস করলাম, বলি আপনারা কি সেই ছোলা বাটোরা টাইপের কিছু বিক্রি করেন নাকি? বলছে না, ওগুলো হালকা মিষ্টি দেওয়া আছে, ওটা একটা মিষ্টিরই একটা ভাগ। তো মিষ্টি জাতীয় ওটা কখনো খাইনি অবশ্য, দেখেই ভয় লাগছে অত বড়োটা। আর এখানে দেখো ঘটির মধ্যে নিয়ে আর জিলিপিটা রেডি করছে, কীভাবে জিলিপি ছাঁকে সেটাও একটা ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছিল। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ঘোরাচ্ছে, ঘটিটা ফুটো করেছে আর তার মধ্যে এটা করছে। আমি বাড়িতে অনেক আগে জিলিপি একবার বানিয়েছিলাম, তখন আমি ওই যে আটার প্লাস্টিকগুলো হয় না, একটু মোটা মোটা প্লাস্টিক হয় আটার, সেই আটার প্লাস্টিকটার তলাটা ফুটো করে নিয়েছিলাম, শঙ্কু টাইপের করে ওটাকে আমি গার্ডার দিয়ে শক্ত করে বেঁধে নিয়েছিলাম।
ভেতরে জিনিসটা ওই যে যেটা ব্যাটারটা ভেতরে ভরে গার্ডার দিয়ে শঙ্কু আকৃতি করে নিয়েছে, তাতে করে বেশ সুন্দর হচ্ছিলো। তো যাই হোক চলো, যেরকম কথা সেরকম কাজ, কর্তাকে বাড়িতে রেখে দিয়ে খাবার দাবার খাইয়ে এখন 9:30টার সময় আমরা সবাই চলে এসেছি। তো মেলায় এসে ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি 10:30 এরকম বেজে গেছে। আর এদিকে যে টয় ট্রেনটা আছে, টয় ট্রেনের লোকটি এখন শুয়ে পড়েছে, সারাদিন তো হয়রান হয়েছে। তো তাকে আবার টেনে তুলে বললাম যে আমাদেরকে তোমাকে একটু ঘোরাতেই হবে টয় ট্রেনে। যখনই আমরা আসি সবাই মিলে এরকম রাত হয়ে যায়, আর তখন মেলা প্রায় ফাঁকা হয়ে যায়। তো সেই জন্য টয় ট্রেনের লোকটাকে তোলা হলো যে অনেকগুলো আছে, তুমি বেশ ভালোই পয়সা পাবে। তো 400 টাকা বিল হয়েছিল, আমরা সবাই মিলে আছি এখানে 440 টাকা করে, তো মোটামুটি 400 টাকার হয়ে গেছে। তো চলো এখন আমরা হৈ হৈ করে সবাই বেশ ঘুরছি, বেশ মজা লাগছে। কয়েকজন তো কিছুতেই উঠবে না, চিৎকার করছে যে উঠবো না, ভয় লাগে, গোল গোল ঘুরাবে, গা ঘুরবে, মাথা ঘুরবে। ছেড়ে কাউকেই দিইনি, সবাইকে টেনে হিঁচড়ে তুলেছি, বলে চলো। আর টয় ট্রেন কবে বসবে সেই তখন আবার বসতে হবে কি। দেখতে পাচ্ছি আগের জুটিটার ওইগুলোকে সামনে দিয়েছি, সামনে একটু বেশি হ্যাঁচকাটা মারে, ওই জন্য ওইগুলোকে সামনে বসেছি একটু দুষ্টামি করে। আর তারপরেরটা আমি আর মেয়ে বসেছি, বলি দাঁড়া ওদেরকে আগে দিই, ওদের অবস্থাটা দেখ, দুই পেলুরামকে দিয়েছি আগে, দুই ভিতুকে। তো চলো খুব মজা করেছি আমরা। এরপরে গিয়ে একটু হরিনামের ওখানে বসবো। তো মনে হচ্ছে আগামী দিনগুলোতে খুব ভিড় হবে। ভালোই করেছি, ফাঁকায় ফাঁকায় একটুখানি আমরা একটু টয় ট্রেনটা এনজয় করে নিয়েছি। এরপরে তো ভীষণ ভিড় হবে, তখন লাইন পাওয়া মুশকিল। তো চলো এই হরিনামের এখানে বসে পড়েছি, একটুখানি নাম সংকীর্তন শুনবো একটুখানি, না বেশ ভালোই আমরা এখানে থাকি, 11:30 12:30 এরকম থাকি, 12:30 একটা, এক একদিন তো একটা দেড়টাও বেজে যায় যেতে যেতে। তো যাই হোক চলো, বেশ ভালো লাগছে, এই দলটি খুব সুন্দর করছে কিন্তু। তো এখানে একটুখানি ছবি তুলে নিচ্ছি, আর নামটাও শুনছি, বেশ ভালো লাগছে, তোমরা অবশ্যই এসো সবাই। এখানে একটুখানি নিজেদের মধ্যেও ভিডিও করে দেখিয়ে দিলাম কে এসছে কে আসেনি। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা আমার ননদিনী হয় পাড়া সম্পর্কে, আমার ঠিক ডান হাতের দিকে। তো ও বলছে যে এই যে হাত তুলো তার পেছনে আছে, সেই ননদিনী বলছে ওর ছেলে নাকি আমার ব্লগ ভিডিও দেখে, বলছে তাহলে বৌদি একটু আমাকে ভালো করে নাও, আমার ছেলে কিন্তু রেগুলার দেখে। তো সবাই হরে কৃষ্ণ বলছে আর হাত তুলছে। আর এই যে সামনে এগিয়ে আসছে, এর ছেলে আমার ব্লগ রেগুলার দেখে, এরা সবাই দেখে, বলছে আমাকে একটু তোমার ভিডিওতে নাও। বলে চলে এসো এগিয়ে, তোমার ছেলে আরও ভালো করে দেখবে যে আমার মাও আছে মাইমার চ্যানেলে। তো চলো, আর এখানে একজন দেখো সবাই হরিনাম নিয়ে ব্যস্ত, আর ও এখানে বাবেলস ছুটতে ব্যস্ত। তো এই হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের কাণ্ড কারখানা, যাদের মাথায় হরিনাম ঢুকছে ঢুকছে ওরা নিজের তালে ঠিক আছে। তো বাবেলসগুলো আমরাও ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এইভাবে সময় পেরিয়ে যাচ্ছে, ভালোও লাগছে। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। যদি একটুও ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দিও, আমার সাথে থেকো। তোমরা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা আরও হয়তো এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের মতো রাখি, শুভরাত্রি। আর যারা এখনও আমাদের নবকুঞ্জে এসে পৌঁছনি, এখনও আছে কয়েকটা দিন, চলে এসো। গুড নাইট, ভালো থেকো সকলে।